সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে উঠেছে। এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে একেবারে হুঁশিয়ারি রাজ্যকে, তারপরই একেবারে কঠোর পদক্ষেপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, এই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ব্যক্তিদের নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনার সূত্রপাত সেই দিন থেকেই। দর্শক, এই আবহে রাজ্যের পুলিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রাজভবনে ঢুকতে না দিয়ে, রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও রাজভবনে তাদেরকে ঢুকতে না দিয়ে বের করে দেয়। শেষ পর্যন্ত রাজভবন থেকে রাজ্যপালের সঙ্গে দেখা না করেই ফিরে আসতে হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এই আবহে শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আপনারা সকলেই জানেন, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার সেদিন ছিল একেবারে কঠোর পদক্ষেপ। এই আবহে সেই দিন বিচারপতির মন্তব্য ছিল যে রাজ্য সরকার কিংবা রাজ্যের পুলিশ কি রাজ্যপালকে গৃহবন্দী করে রেখেছে? কেন রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারবে না? এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে দেখা করেন শুভেন্দু অধিকারী। এরপরেই রাজ্যপাল রাজ্যের পুলিশদেরকে নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ জানায়। তিনি পরিষ্কার জানিয়ে দেয় যে রাজভবন চত্বরে কোনো রাজ্যের পুলিশ থাকবে না। এই আবহে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। তারপরই আরও কড়া অ্যাকশন নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার নবান্নে সরাসরি চিঠি, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে হইচই পড়ে গিয়েছে। দর্শক, রাজভবনের নিরাপত্তায় কলকাতা পুলিশের আর প্রয়োজন নেই। অবিলম্বে রাজভবন চত্বরে কর্তব্যরত পুলিশ কর্মীদের সরানোর নির্দেশ দিয়ে নবান্নে চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনাচক্রে দিন দুয়েক আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নিজের এজলাসে প্রশ্ন তুলেছিলেন, রাজ্যপাল সিভি আনন্দ বোস গৃহবন্দী কিনা। এরপরই রাজ্যপাল নবান্নে চিঠি দিয়েছে বলে রাজভবন সূত্রের খবর। রাজভবন সূত্রে জানা গিয়েছে, রাজ্যপাল চিঠিতে জানিয়েছে, রাজভবন চত্বরে কলকাতা পুলিশের নিরাপত্তায় তিনি একেবারেই সুরক্ষিত বোধ করছেন না। দেখুন, রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের পুলিশের ওপরে ভরসা রাখতে পারছেন না, তাহলে কী ধরনের আইন শৃঙ্খলা বাংলায় তৈরি হয়েছে?
এই আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন, তিনি কলকাতা পুলিশের নিরাপত্তায় একেবারেই সুরক্ষিত নন। আর এই নিয়ে অবিলম্বে রাজভবনের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের সরিয়ে ফেলা হোক। যদিও রাজভবনের চিঠির প্রেক্ষিতে নবান্নর তরফে এখনও কোনো বক্তব্য মেলেনি। সুপ্রিয় দর্শক, এই আবহে কড়া অ্যাকশন নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জেপি নাড্ডা, যা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, রাজ্যে ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবারই কলকাতায় এসেছিল বিজেপির 4 সদস্যের প্রতিনিধি দল। তবে বকরিদের কারণে প্রতিনিধি দলের কর্মসূচি কিছুটা বদল করা হয়েছে। এই আবহে সোমবার প্রতিনিধি দলের 4 সদস্য পৌঁছে যাবেন উত্তরবঙ্গের কোচবিহারে। সেখানে পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নীতিশ কুমার। সুপ্রিয় দর্শক, এই আবহে আপনারা সকলেই জানেন নীতিশ কুমার কিন্তু দাবি করেছেন তাকে চুরি করে হারানো হয়েছে এবং ইভিএম বদলানোর মতো অভিযোগ তিনি করেছেন। এই আবহে নীতিশ কুমারের কেন্দ্র নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছে। তারপরই প্রতিনিধি দলের সদস্যরা দক্ষিণবঙ্গের হিংসা কবলিত এলাকাগুলো ঘুরে দেখবে। বিজেপির দাবি, লোকসভা নির্বাচনের পর শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে, গোটা ভারতবর্ষের মধ্যে যতটা রাজ্য রয়েছে, পশ্চিমবঙ্গেই ভোট পরবর্তী হিংসা হয়েছে। আর কোনো রাজ্যে এই রাজ্যের মতো ভোট পরবর্তী হিংসা দেখা যাচ্ছে না। দেশের আর কোনো রাজ্যে এমনভাবে রাজনৈতিক প্রতিহিংসার ঘটনা ঘটেনি। রবিবার রাত 8টায় বিজেপির প্রতিনিধি দলের সদস্যরা কলকাতা বিমানবন্দরে পৌঁছান। সেখানে তাদের অভ্যর্থনা জানান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। বিমানবন্দর থেকেই তারা যান মাহেশ্বরী ভবনে। সেখানে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের রাখা হয়েছে বলে দাবি বিজেপির। সোমবার সকালেই প্রতিনিধি দলের সদস্যরা যাবেন কুচবিহারে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার, ক্যানিং, বাকি এলাকাগুলো তারা ঘুরে দেখবেন যে কিভাবে মানুষের ওপরে অত্যাচার হচ্ছে। বিজেপি সূত্রের খবর, রবিবার রাতে কলকাতায় থাকবেন 4 সদস্য। সোমবার ভোরেই তারা যাবেন কুচবিহারে। বিজেপি সূত্রের খবর, ভোরের বিমানে তারা কুচবিহারে গিয়ে রাতে কলকাতায় ফিরে আসবেন। মঙ্গলবার তারা ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর লোকসভা কেন্দ্রে আক্রান্ত বিজেপি নেতাকর্মীদের সঙ্গে দেখা করতে যেতে পারেন বলে ইতিমধ্যেই বিজেপি সূত্রে জানা গিয়েছে। দর্শক, আপনারা জানেন এই লোকসভা নির্বাচনে যে কেন্দ্রগুলোর নাম বলা হচ্ছে ডায়মন্ড হারবার, বসিরহাট এবং জয়নগর, আপনারা জানেন হাই ভোল্টেজ কেন্দ্র এবং সন্দেশখালিতে রেখা পাত্র দাঁড়িয়েছিল, সেখানে মানুষের ওপরে কী ধরনের অত্যাচার হয়েছিল এবং ভোটের দিনও ব্যাপক কিন্তু রিগিং হয়েছে এমন অভিযোগ আসে এবং আপনারা দেখেছেন বিভিন্ন নিউজ এবং মিডিয়ায় কভার করা হয়েছিল যে একাধিক জায়গায় কিন্তু ছাপ্পা দেওয়ার মতো মারাত্মক অভিযোগ ওঠে এবং সেই অভিযোগগুলো আপনারা দেখেছেন। এই আবহে মানুষের উপরে কী অত্যাচার হয়েছে এবং এখনও সেখানকার বিজেপির নেতাকর্মীরা কিন্তু বাড়িতে ঢুকতে পারছে না। আর সেই জন্যই তাদের সঙ্গে দেখা করতে এসে কী রিপোর্ট জমা দেয় এই কেন্দ্রীয় দল, সেটাই কিন্তু সকলেই খতিয়ে দেখছে। দর্শক, এই আবহে শনিবার বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্য ও তাদের কর্মসূচি নিয়ে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে বলা হয়েছে, প্রতিনিধি দলের সদস্যরা হলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেব, সাংসদ রবিশঙ্কর প্রসাদ, উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজিপি তথা রাজ্যসভার সাংসদ ব্রিজলা, মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ কবিতা পতিদার। প্রতিনিধি দলের সদস্যরা রাজ্যের ভোট পরবর্তী হিংসার পরিস্থিতি দেখে দিল্লি গিয়ে তারা কিন্তু রিপোর্ট জমা দিবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। তবে সেই রিপোর্টের ভিত্তিতেই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে সূত্রের খবর। এই রিপোর্টের ভিত্তিতে কী পদক্ষেপ নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অনেকেই প্রশ্ন তুলছে। তাহলে এই রিপোর্ট যদি সেইভাবে দেওয়া হয়, সত্যিই যদি এই ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটে এবং এটা যদি প্রমাণ হয় সেই রিপোর্টে, তাহলে কি রাজ্যে 356 ধারা বা রাষ্ট্রপতি শাসন জারি হবে? এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, আপনাদের কি মনে হয় এই আবহে কি করা উচিত এই ভোট পরবর্তী হিংসা নিয়ে? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভোট পরবর্তী হিংসা কোন দল করে সেই দলের নাম আপনারা লিখে জানাবেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক।